আর দেখি আমি মন থেকে আমি।
আচ্ছা, মেয়েরা যেটা ব্যবহার করে তুমি কেমনে জানলে?
ও মা, এখন ডিজিটাল যুগ, ফোনে যে বাইরে মেয়েরা এগুলো পরে, বুঝছো, এই জন্য বলছি।
মেয়েরা কি এটা দেখায় পড়ে নাকি যে তুমি দেখছো?
তুমি বিদেশে আসলে তুমি বুঝতে পারবা, ঠিক আছে?
আমার বিদেশ যাওয়ার দরকারও নেই, যারা এসব খোলামেলা জিনিস নিয়ে রাস্তায় যায়।
না তুমি তো আর পরবা না, তুমি তো আর পরবা না, ওদের সমস্যা কি? ওরা ওদের পরবে তাহলে।
আমি পরবো না কিন্তু তাই ওইটা তো আমি ভাবতেছিলাম যে তুমি আইসা সাজাবা, তুমি সাজাবা নিজের হাতে, আমি আর তুমি মিললা, কিন্তু সেটা তো আর সম্ভব না।
ফুলের উপরে থাকবো দুজন। আমি সাজাবো, আমি সাজালে শুধু ফুল দিয়ে সাজাবো।
তাই
হুম,
ঠিক আছে।
এখন তো শীতকাল না।
হুম,
কম্বল কি আনবো? হুম, কম্বল কি নিয়ে আসবো? না প্রয়োজন নাই?
অবশ্যই প্রয়োজন, শীতের দিন তো এটা প্রয়োজনই না।
তুমি থাকলে তো আমার প্রয়োজন মনে করি না তুমি থাকলে।
তাহলে লাগবে না, তাহলে আইসা পড়ো।
না তোমার লাগবে কিনা তুমি বলো।
না, তোমার যখন আমার ছাড়া আমি থাকলে কম্বল লাগবে না, তুমি থাকলে আমারও কম্বল লাগবে না।
সিরিয়াসলি?
সিরিয়াসলি,
তারপরে নিয়ে আসবো যখন লাগবে, তোমার তোমার আব্বু আম্মু সবার জন্য নিয়ে আসবো, ঠিক আছে?
আপনার ইচ্ছা, আপনি কি আনবেন না আনবেন, শুধু আপনি ভালো করে আইসেন, ওইটাই আমি চাই।
আর কিছু লাগবে তোমার?
হ্যাঁ লাগবে তো আপনাকে,
কি লাগবে বলো? না আমাকে, আমি তো আছি তোমার জন্য সব সময়, কিন্তু এমনিতে আর কিছু লাগবে?
ওইটাই। হুম, ওইটা তোমার যা পছন্দ তুমি তাই নিয়ে আইসো, আমার কোনো পছন্দ না।
মার্কেটে যাব আমি। বাইরে যে মেয়েরা পরে, হ্যাঁ, ওরকম দুইটা জিনিস যদি আমি নিয়ে আসি,
হুম, তুমি আমার জন্য খুশি হয়ে যা আনবা তাই আমি নিব।
তুমি পরবা এগুলা?
অবশ্যই।
হুম, সিরিয়াসলি?
হ্যাঁ হ্যাঁ, আমার হবু স্বামী আমায় গিফট করবে আর সেটা আমি নিব না তা কি করে হয়?
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো।
হুম
এখন আমার কথাটা বুঝো, তুমি পড়লা না কিন্তু তুমি তো তুমি কি আমার সাথে থাকবা না?
হুম,
আমি বিদেশ চলে এলে তুমি একা একা থাকতে পারবা?
না।
হুম, তাহলে
না। তাহলে
সেটাই তো বলতেছি, বিদেশ আসলে কিছু কিছু ট্রাই করতে হবে। আমার সামনে আর কি, বাসায় পড়বা।
হুম,
হুম,
ঠিক আছে, চেষ্টা করব। পড়ি নাই তো কখনো।
আচ্ছা আমি এখন লাঞ্চ করব, লাঞ্চ করে পরে ডিউটিতে এসে আমি তোমাকে ফোন দেব।
ঠিক আছে, ঠিক আছে,
হুম, আচ্ছা ঠিক আছে জান, I love you.
ঠিক আছে জান, I love you too.
Okay, Allah হাফেজ,
Okay, আল্লাহ হাফেজ, বাই।
বাই।
হুম।